প্রতিটা সকাল শুরু হয় নতুন একটা অধ্যায় নিয়ে, নতুন একটা সূচনা নিয়ে। প্রত্যেকটা মানুষের জীবনেই নতুন একটা সকাল আসলে পিছনে ফেলে আসা অনেক কিছুই আসলে স্মরণ করিয়ে দেয়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপু এবং ভাইয়ারা, সকলে কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিটা মানুষেরই সকালটা শুরু হয় আসলে স্নিগ্ধ একটা মনোরম পরিবেশ থেকেই, মানে একটা নিরিবিলি সুন্দর একটা সকাল আমাদের মাঝে আল্লাহ তাআলা উপহার দেন। আর সেই সকালটাকে যে যেভাবে কাজে লাগায়। তো সকালে উঠে হচ্ছে ফজরের নামাজ কালাম পড়ে কিছুক্ষণ শুয়েছিলাম মেয়ের পাশে। তারপর হচ্ছে এখন উঠে বিছানাটা গুছাইতেছি। নতুন সূচনা এটাই হচ্ছে যে প্রত্যেকটা সকালেই হচ্ছে মানুষের মানে একটা রুটিন করা থাকে যে আজকে কোন কাজটার পরে কোন কাজটা করব বা কি, মানে আজকে জরুরি কাজ কোনগুলো, মানে সেটাই জানান দিয়ে রাখে সকালবেলায়। আসলে সব কিছু মানে গুছগাছ করার একটা বেস্ট সময় মনে হয় হচ্ছে সকাল। বিশেষ করে হচ্ছে আমি মানে সকালবেলা বিছানায় শুয়ে শুয়ে চিন্তা করি যে আজকে কি কি করব, কি কি করা লাগবে, এই মানে এই টাইপের আর কি। তাই আমি ভিডিওর শুরুতেই হচ্ছে আমার প্রিয় ভাইয়া এবং আপুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে প্লিজ যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আর দেখতে দেখতে অবশ্যই ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। মানুষ প্রথমেই তাল গাছে উঠতে পারে না, I mean তাল গাছের উপরে উঠতে পারে না, ছোট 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 গাছ বেয়েই কিন্তু হচ্ছে বিশাল বড় আকারের ওই তাল গাছটাই কিন্তু মানুষ উঠতে একদিন সফল হয় ইনশাল্লাহ। তা আমিও ছোট ছোট ভুল থেকে ছোট ছোট অধ্যায় শুরু করতেছি। সেই সাথে আপনাদের ভালোবাসা যদি অবশ্যই আমার সাথে থাকে তাহলে ইনশাল্লাহ আমিও কোনো একদিন পারবো, মানে এতটুকু বিশ্বাস আমার উপরে আছে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে আমার বিছানাটা রেডি করে হয়ে গেছে। আর হচ্ছে গতকাল হচ্ছে আমার কাপড় চোপড় সবই প্রায় ভিজে ছিল। আমি গোসলের সময় কিছুই ধুইতে পারিনি। আমার ধুইতে ধুইতে প্রায় আসরের নামাজ পড়ে তারপর যে আমি কাপড় চোপড় ধুয়েছিলাম, যে কারণে রোদ পাইনি মোটেও।
আসলে ছোট মেয়ে নিয়ে যেহেতু আমি আমার একাই সংসার, আসলে মাঝে মধ্যে কাজ করতে হিমশিম খাওয়া লাগে, যেহেতু মেয়েটা একটু দুষ্টু। দুষ্টু বলতে ও এখন হচ্ছে দৌড়াদৌড়ি, হাঁটাহাঁটি একা একাই করতে পারে। আর হচ্ছে মানে এদিক সেদিকও দৌড়াদৌড়ি করে একটু বেশি, সেজন্য হচ্ছে আমার ওর পিছনেই বেশি সময়টা ব্যয় হয়। আমি হচ্ছে গুছানোভাবে কাজ চাইলেও করতে পারি না। কারণ দেখা যায় যে কোনো একটা কাজ করতেছি, কাজ কাম ফালায় রেখে আমি আমার ওর পিছনে ছুটতে হয়। কারণ হচ্ছে একদম আমাদের বাড়ির সাথেই হচ্ছে মেন রোড, তারপর হচ্ছে পাশে পুকুর, তারপর ডোবা, যে কারণ হচ্ছে আসলে ওদের নিয়ে ভয়। আর 2 বছর প্লাস বাচ্চা যারা আছে তাদের নিয়ে অবশ্যই একটু টেনশনের ব্যাপার থাকে। আর যেহেতু ওরা দুই ভাই বোন একসাথেই একই মাসের, তাই আরও বেশি মানে একা থাকলে বলে না যে 10টা লাঠি যদি একসাথে হয় তাহলে মজবুত হয়, তাহলে ওদের অবস্থাও হয়েছে এটা। ওরা দুই ভাই বোন যখন মানে একসাথে খেলাধুলা করে তখন ওরা মানে দুনিয়া সব কিছু ভুলে যায়, মানে ওরা মনে হয় আকাশে ওড়ে আর কি, মানে এত পরিমাণ দুষ্টুমি করে দুইজন। তো যাই হোক, আমার প্রিয় ভাইয়া এবং আপুরা, হচ্ছে আমি বলার পরে মাশাআল্লাহ হচ্ছে 2-3টাই লাইক পড়ছিল, তারপর হচ্ছে আর লাইক তো আসেই না, প্লাস কমেন্ট তো আসেই না। আপনাদের যদি একটু সুন্দর সুন্দর কমেন্ট করে লিখে আমাকে পাঠান তাহলে হচ্ছে আমার ভালো লাগে আসলে। নাকি আমি আমার মানে কমেন্ট অপশন থেকে কমেন্ট কাউকে করতে পারি না, সেজন্য আপনারা আমার উপর প্রতিশোধ নিতেছেন আর কি। হ্যাঁ, জানি না, এটা হচ্ছে আমার মন গড়া কথা, তবে প্লিজ মাইন্ড করবেন না। আসলে আমি যেসব ব্লগার আপুদের ভিডিও দেখি তাদের কাজের সাথে আমার কাজের কোনোই মিল নাই। আমি হচ্ছে যে যখন যেখান থেকে পারি একটু ক্যামেরা অন করি, মানে একদম গুছানো পরিপাটি সুন্দর সাজানো গোছানো একটা ব্লগিং হয়তো আপনাদের উপহার দিতে পারি না, সেজন্য হচ্ছে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব কোনোটাই করেন না।
তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখা যায় আমার হচ্ছে ঘরটা ঝাড়ু দেয়া, বিছানা গোছানো ডান হয়ে গেছে। আসলে সকালবেলা উঠে যদি আমি ঘরটারে পরিপাটি করে রাখতে পারি তাহলে সারাদিনের জন্য হচ্ছে একটু টেনশন মুক্ত। কারণ হচ্ছে আমার মেয়েটা এখন ঘরে বেশি থাকেই না, বাহিরেই খেলাধুলা করে। আর সন্ধ্যার পর হচ্ছে আমার ঘরের অবস্থা যা হয় সেটা না হয় একদিন আমি আমার ভিডিওতে শেয়ার করে দিব। আর হচ্ছে আজকে হচ্ছে আমার সকালবেলা ওর আব্বু বলতেছে যে হচ্ছে আমাকে একটু বাজারে যাইতে হবে, মানে টাকা তোলার জন্য। আর সেজন্য হচ্ছে আমি বেশি কিছু করি নাই, মানে হাঁসের খাবার দাবার, মুরগিকে খাওয়ানো, মানে A to Z সব কিছু গুছিয়ে তাড়াতাড়ি তো তড়িঘড়ি করে চললাম মেয়েকে নিয়ে আর মেয়ের দাদুকে নিয়ে বাজারে যাব একটু। এই টুকটাক কী কী কিছু কেনাকাটাও আছে সেগুলো যদি সময় হয় করে নিয়ে আসবো। তো কিছুক্ষণ হাঁটার পরে হচ্ছে আমি আমার হচ্ছে বিভাটেক গাড়ি যেগুলো পাইছি, তো আমি এখান থেকে একটু ক্যামেরা অন করলাম, যেটা হচ্ছে আমাদের বিখ্যাত সেই পাথরঘাটার স্টিল ব্রিজ। এখান থেকে হচ্ছে সাগরে যে নদীগুলো যায় সেই এই তো দেখা যায় নদীগুলো, মানে নৌকাগুলো দেখা গেছে, ট্রলার। আমরা যেহেতু একদম দক্ষিণাঞ্চলের মানে শেষাংশে পাথরঘাটা, আমাদের এখান থেকে কিন্তু সাগরে যে ট্রলারগুলো যায় আমাদের এই নদীতে কিন্তু আসলে সেই ট্রলারগুলো সুন্দরভাবে দেখা যায়। যদিও অল্প একটু সময় আপনাদের সাথে ভিডিওতে আমি ক্যাপচার করতে পারছি। তো বাজার সদাই করে তারপর হচ্ছে আমি বাজার সদাই করতে করতে মেয়েকে নিয়ে আর ক্যামেরা অন করি নাই। তো বাড়িতে এসে হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে রান্না বসায় দিলাম। আমি আজকে একদম শর্টকাট একটা একটা তরকারি রান্না করব। তো মাছ ভিজিয়ে রেখে গেছিলাম, এখন আইসা হচ্ছে ধুয়ে তারপর হচ্ছে তো রান্না বসায় দিছি। আচ্ছা, আজকে বটবটি দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। আসলে মাছ দিয়ে হচ্ছে তরকারি রান্না করলে মাছের স্বাদটা পাওয়া যায় না, কিন্তু তরকারি খুব মজা হয়। মাছ ভাজার পর হচ্ছে একটু মশলা কষায় নিতেছি।
আমার ভিডিওটা এই পর্যন্ত। যারা দেখেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ করবেন আর সুন্দর একটা কমেন্ট রেখে যাবেন আমার জন্য, যাতে করে পরবর্তীতে আরেকটা ভিডিও তৈরি করার শক্তি আমার ভিতরে আমি অর্জন করতে পারি। আপনাদের একটা কমেন্ট পড়লে সত্যি আমার ভিতরে অনেক ভালো লাগা কাজ করে, যাতে আমি নতুন একটা ভিডিও তৈরি করতে পারি, সেরকম একটা শক্তি আসে আমার। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আমার ভিউয়ার্স আপু ভাইয়ারা দেখে নিতে পারেন। তো আমার হচ্ছে বটবটিটা কষানো শেষ, একটু ঝোল দিয়ে তারপর হচ্ছে একটু ঢেকে দেব, কিছুক্ষণ পর হচ্ছে মাছ দিয়ে দেব। যেহেতু আজকে বাড়িতে ছিলাম না, আমার সব কাজ আছে এখনই, তো রান্নাবান্না শেষ করে বাকি কাজগুলো করে নেব। আর হচ্ছে আমি বাজার থেকে কি কি নিয়ে আসলাম পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে দেখাবো। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আর বেশি বেশি কমেন্ট ও লাইক করে চ্যানেলটা শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবের সাথে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।